জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় সিংহ রাশির সিংহলগ্নের জাতক বা জাতিকাদের 3রা এপ্রিল বৃহস্পতিবার রাত 12টার পর থেকে জীবনে আসতে চলেছে মহাপরিবর্তন। কেননা এই চারটি গ্রহ রাজকীয় চালে সিংহ রাশির সিংহলগ্ন জাতক বা জাতিকারা 4 এপ্রিল থেকে 30শে এপ্রিলের মধ্যে রাজ করতে চলেছেন। আপনি যদি সিংহ রাশি অথবা সিংহলগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের 11টি শুভ খবর জানাবো। 4 এপ্রিল শুক্রবার থেকে 30শে এপ্রিলের মধ্যে আপনি 11টি শুভ খবর পেতে চলেছেন। 11টি শুভ খবরের পাশাপাশি শুধুমাত্র 3টি বিষয়ে আপনাকে একটু সতর্ক হতে হবে এবং একটু সাবধান হতে হবে। যদি আপনি সতর্ক হতে পারেন, তাহলে কিন্তু আপনি এপ্রিল মাসে রাজাহালে জীবন কাটাবেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিও শুরু করার আগে আমরা প্রথমে একটু দেখে নিই কোন চারটি গ্রহর কৃপা আশীর্বাদে আপনার স্বপ্নগুলো পূর্ণ করতে চলেছেন। আপনার রাশির অধিপতি গ্রহ রবি অর্থাৎ সূর্য, সূর্যের পরম মিত্র গ্রহ যুবরাজ গ্রহ বুধ, দুটি গ্রহর জুটিতে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি করেছে, আপনার জন্য অত্যন্ত শুভ রাজ্য। তাছাড়া শুক্র এবং রবির জুটিতে শুক্রাদিত্য রাজযোগ সৃষ্টি হয়েছে, আপনার জন্য অত্যন্ত শুভ রাজ্য। শুক্র এবং দেবগুরু বৃহস্পতি ক্ষেত্র বিনিময় করেছে, অর্থাৎ শুক্রর ঘরে দেবগুরু বৃহস্পতি রয়েছে, দেবগুরু বৃহস্পতির ঘরে শুক্র রয়েছে, একে বলে ক্ষেত্র বিনিময়। এই শুভত্বগুলো আপনি পেতে চলেছেন। তাছাড়া আপনার রাশির সাপেক্ষে দশম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। 9টি গ্রহের মধ্যে শ্রেষ্ঠ গ্রহ দেবগুরু বৃহস্পতি, গুরু গ্রহ। দেবগুরু বৃহস্পতিকে মানা হয় কর্মের দেবতা, সম্মানের দেবতা, সন্তানের দেবতা, সম্পদের দেবতা, সুখ শান্তির সমৃদ্ধির দেবতা দেবগুরু বৃহস্পতি। কোথায় রয়েছে? আপনার রাশির গুরুত্বপূর্ণ ঘরে রয়েছে, দশম ঘরে, কেরিয়ারের ঘরে, কর্মের ঘরে। এক কথাতে বলা যেতে পারে 4 এপ্রিল শুক্রবার থেকে 30শে এপ্রিলের মধ্যে আপনার স্বপ্নগুলো ব্যক্তি বিশেষে পূর্ণ হতে পারে। 11টি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে চলেছেন। সেই অর্থ হয়তো কাউকে টাকা আপনি ধার দিয়েছিলেন, আপনার টাকা শোধ করেনি, এবার কিন্তু সেই ব্যক্তি আপনার টাকা শোধ করবে। তাছাড়া হয়তো আপনি কাউকে লোন দিয়েছিলেন, সেই টাকা নিয়ে পালিয়ে গেছিল, সেই ব্যক্তি আপনার টাকা এবার কিন্তু দিতে চলেছে। তাছাড়া আপনি হয়তো কোনো ব্যক্তির টাকা পয়সার জামিনদার হয়েছিলেন, জামিন নিয়েছিলেন, এই বিষয়গুলো আপনার অনেক চাপ সৃষ্টি হয়েছিল, এই টাকা কিন্তু আপনি রিটার্ন পেতে চলেছেন। অর্থাৎ এপ্রিল মাসটা কিন্তু আপনার জন্য গোল্ডেন মাস আপনি পেতে চলেছেন। তাছাড়া আপনি যদি হয়তো কোনো কাজ করছিলেন, সেই কাজটি আপনি ছেড়ে দিয়েছেন কিংবা চলে গেছে, সেই কাজটা আপনি রিটার্ন পেতে চলেছেন দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে। কেননা কর্মের ঘরে, কেরিয়ার ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, যেতে পারেননি, বিদেশ যাত্রা কিন্তু শুভ, কিন্তু এপ্রিল মাসের 13 তারিখের পর থেকে আপনি বিদেশে যেতে পারেন এবং বিদেশে যার সঙ্গে যাচ্ছেন সেই ব্যক্তির খোঁজ খবর নিয়ে তবেই কিন্তু আপনি যাবেন। তাছাড়া আপনি যদি ব্যবসা করবেন স্থির করেছিলেন, কোন ব্যবসা করবেন, কোথায় করবেন স্থির করতে পারছেন না, এই সময় কিন্তু আপনার ব্যবসাও কিন্তু শুভ। ব্যবসা শুরু করতে পারলে কিন্তু আপনি প্রচুর অর্থ আয় উপার্জন করতে পারেন। কিংবা আপনি ব্যবসা করছেন, ওই ব্যবসা চলাকালীন কিন্তু আপনি চতুর্মুখী আয় উপার্জন করতে পারেন এই চারটি গ্রহর রাজকীয় চালে। কিংবা আপনি যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার রাতারাতি কোটিপতি হওয়ার সময়। এবং আপনি যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, 4 এপ্রিল থেকে 30শে এপ্রিলের মধ্যে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হতে পারে। যে কোনো জায়গার থেকে আপনি কিন্তু কোটি টাকার মালিক হতে পারেন, ফটকা বিজনেসের মাধ্যমে হতে পারেন। এবং আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার বা টাকা লগ্নি করছেন, বেটিং করছেন, মার্কেটিং করছেন, অথবা পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, আপনি এখান থেকেও কিন্তু রাতারাতি আপনি কোটিপতি হতে পারেন কোনো একটি টিকিটের মাধ্যম দিয়ে। তাই আপনারা 4 এপ্রিল শুক্রবার থেকে চোখ কান খুলে রাখুন, অ্যালার্ট থাকুন, রেডি থাকুন। একটি সুযোগও আপনি হাতছাড়া করবেন না। সুযোগগুলো পেলে সেই সুযোগে সৎ কাজ করুন, আপনার ভাগ্য বদলাবেই বদলাবে। তাছাড়া একটি কথা বলছি, মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কেটে ভাগ্য পরীক্ষা করতে পারেন, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি রয়েছে। তাছাড়া বিশেষ করে যারা বিবাহের জন্য পাত্র বা পাত্রী অনেকদিনের সন্ধান করছেন, আপনার মনের মতন পাত্র বা পাত্রীর সন্ধান পেতে চলেছেন। আপনাদের মধ্যে যোগাযোগ মাধ্যমটা কিন্তু বাড়তে চলেছে। চারটি গ্রহর কৃপা আশীর্বাদে, সঙ্গে রয়েছে মা লক্ষ্মীর আশীর্বাদ। তাই আপনাদের সর্বক্ষেত্রে আপনি কিন্তু সফলতা অর্জন করতে চলেছেন। এবং স্বামী স্ত্রীর মধ্যে যদি ভুল বোঝাবুঝি থাকে মিটে যাবে। তাছাড়া স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু এই সময়টা সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে, কিন্তু মাঝে মধ্যে হয়তো তর্ক বিতর্ক হতে পারে, বড় কিছু হবে না। এবং মাঝে মধ্যে কিন্তু আপনার মন মানসিকতা খিটখিটে হতে পারে।
হতাশাগ্রস্ত হতে পারেন, দুশ্চিন্তা করতে পারেন। এই বিষয়গুলো আপনাকে একটু এড়িয়ে যেতে হবে, একটু সাবধান হতে হবে। এবং আপনার পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনার কিন্তু টেনশন হতে পারে, দুশ্চিন্তা হতে পারে, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু অর্থ ব্যয় হতে পারে। এই বিষয়গুলো আপনাকে অ্যালার্ট থাকতে হবে। তাছাড়া এপ্রিল মাসটা কিন্তু আপনার অত্যন্ত শুভ মাস, লাকি মাস বলা যেতে পারে। এবং বর্তমান সময়ে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে এপ্রিল মাসটা আপনার জন্য স্বপ্ন পূরণ করার মাস। তবে তার পাশাপাশি একটি কথা বলছি, দেখুন বন্ধুরা, চারটি গ্রহ শুভ অবস্থায় রয়েছে, কিন্তু আপনার ধৈর্য, আপনার চেষ্টা, আপনার পরিশ্রমের মাধ্যম দিয়ে কিন্তু আপনার টার্গেট আপনি পূর্ণ করতে পারবেন। শুধু গ্রহরা আপনার সমস্যার সমাধান করবে, কিন্তু কর্ম আপনাকে করতে হবে। আপনার পরিশ্রমের মাধ্যম দিয়েই কিন্তু আপনি গরিব থেকে ধনী হতে পারবেন। এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার কিছু নিয়মের মধ্যে থাকতে হবে। যেহেতু আপনার রাশিতে শনিদেবের ঢাইয়া শুরু হয়েছে, তাই বিশেষ করে প্রতি শনিবারে নিরামিষ আহার গ্রহণ করবেন, চুল দাড়ি নখ কাটবেন না। যদি আপনার সম্ভব হয় দুস্থ মানুষকে কিছু সাহায্য করবেন, অর্থ সাহায্য করতে পারেন, অন্নদান করতে পারেন, বস্ত্রদান করতে পারেন এবং পথচারী কুকুরকে কিছু খেতে দেবেন, কাককে কিছু খেতে দেবেন। এবং আপনার বাড়িতে যদি শনিবার করে কোনো দুস্থ মানুষ সাহায্য নিতে আসে, ভিক্ষুক হতে পারে, দরিদ্র মানুষ হতে পারে, তাহলে সেই ব্যক্তিকে আপনি খালি হাতে ফেরাবেন না, কিছু না কিছু তাকে দেবেন। সবার আগে একটু জল মিষ্টি দেবেন, তারপরে আপনার সামর্থ্য অনুসারে আপনি সেই ব্যক্তিকে কিছু দেবেন। কেননা শনিদেব কিন্তু আপনাকে পরীক্ষা করতে আসতে পারে, এরকম অনেক ক্ষেত্রে কিন্তু হয়েছে। তাই এই বিষয়গুলো কিন্তু আপনাকে মনে রাখতে হবে। শনিদেবের কৃপা আশীর্বাদ পেতে গেলে আপনাকে এই কটা নিয়মের মধ্যে থাকতে হবে। দেখবেন আপনার জীবন আসবে একাধিক জায়গার থেকে লাভজনক কিছু খবর। তাছাড়া দেখুন বন্ধুরা, আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু সমস্যা রয়েছে। কোনো ব্যক্তির প্রচুর অর্থ আছে, কিন্তু অর্থ ভোগ করার লোক নেই। কোনো ব্যক্তির গৃহে সুখ শান্তি রয়েছে, কিন্তু অর্থ নেই। কোনো ব্যক্তির অর্থ রয়েছে, গৃহে অশান্তি রয়েছে। তাই সমস্যা কিন্তু আমাদের থাকবেই। ওই সমস্যার সমাধান বের করেই কিন্তু আমাদের লক্ষ্য পূরণ করতে হবে। হতাশাগ্রস্ত হওয়ার কোনো যুক্তি হয় না। তাছাড়া আরেকটি কথা বলছি, শনির সাড়ে সাতি চলাকালীন বহু বহু মানুষ কিন্তু গরিব থেকে কোটিপতি হয়েছে এবং শনিদেবের ঢাইয়া চলাকালীন কিন্তু অনেক মানুষ তারা কিন্তু বাড়ি, গাড়ি, বিষয় সম্পত্তি করেছে। কিছু নিয়মের মধ্যে আপনাকে থাকতে হবে। দুস্থ মানুষকে সাহায্য করবেন। প্রতিবন্ধী মানুষ যারা রয়েছেন হয়তো রাস্তা পার হতে পারছেন না, হাত ধরে রাস্তা পার করবেন, কিছু হাতে কিছু অর্থ দেবেন। এই যে আশীর্বাদ, এই আশীর্বাদে কিন্তু আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। অর্থাৎ আমাদের জীবনে দুটো জিনিস কিন্তু কখনোই খণ্ডান যায় না। এক হচ্ছে মানুষের অভিশাপ খণ্ডান যাবে না কখনোই, আশীর্বাদ না পাওয়া পর্যন্ত কিন্তু অভিশাপ খণ্ডান যায় না। তাই আপনি এই সময়টা কিন্তু আপনার মানুষের আশীর্বাদ প্রয়োজন। ভালো ব্যবহার করুন, ভালো কথা বলুন এবং কখনো আপনি ভাববেন না যে আপনার জীবনে শনিদেবের ঢাইয়া চলছে। নেগেটিভ চিন্তা একদম করা যাবে না, পজিটিভ চিন্তা করুন, দেখবেন রাজ করতে চলেছেন। বিষয়টা পরিষ্কার। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।